খুবই এলোমেলো, ভালো করে গোছাতে হবে।
শুধু পাপড় খাচ্ছি।
Do you like this house? Lunch করতে বসে যাবো। Are you going?
क्या है?
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি আমার ব্লগটা শুরু করছি কিচেন থেকে। এখন বাজে 9:30, মানে সকাল 9:30। আর আমি এখন রান্না করছি। রনেক আজকে 8:30টার সময় বেরিয়ে গিয়েছে, ওরা সেটা মিটিং আছে তাই জন্য। আর আজকে আমি এখন রান্না করছি জয়শ্রীদের জন্য। ওরা হচ্ছে আজকে Move করছে, তো ওরা তো রান্না করতে পারবে না, তাই জন্য আমি আজকে লাঞ্চটাও আমাদের বাড়িতে করছে জয়শ্রী, চেতন ভাইয়া আর Naksh আসবে, তাই জন্য আমি ওদের জন্য রান্না করছি। এই আমার ডালটা হয়ে গেছে, এবার ডালটা ছকতে হবে। এটা হচ্ছে মুগ ডাল বানাচ্ছি সবজি দিয়ে, সবজিগুলো এখনও ভাজা হয়নি। আর হচ্ছে বানাবো একটা ভেন্ডি তরকারি করব। আর এই যে দেখুন, এটা হচ্ছে ধোকার বানাবো বলে কাল থেকেই রাত থেকেই আমি ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলার ডাল। তো আজকে ধোকা বানাবো আর ডাল করবো, ভেন্ডি তরকারি। ওরা তো রুটি খায়, ভাত তেমন খায় না, তো রুটিও বানাতে হবে। আর বন্ধুরা, আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন আমার গলাটা প্রচণ্ড ব্যথা আর একটু ধরেও গিয়েছে, জানি না ঠান্ডা লেগেছে হয়তো কোনোভাবে। তো যাই হোক, আমি এখন রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, কারণ আমাকেও একটু ওদের বাড়িতে যেতে হবে হেল্প করার জন্য। ওদের হচ্ছে আজকে ট্রাক আসছে, সমস্ত জিনিসপত্র নিয়ে যাবে, তো টুকটাক জিনিসপত্র আমাদেরকেও একটু হাতে হাতে করে হেল্প করতে হবে। তো আমি যাব ওদের বাড়িতে, তার আগে আমি তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করে নিই। এই তো আজকে সোমবার, এখন বাজে 9:41। আমি তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর দিদি বলল যে ওদের ট্রাক আসতে আসতে ওই 11:30 বেজে যাবে, তো আমাকে একটু ওদের বাড়িতে যেতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে এই একটা খুব বড় সমস্যা, মানে আমরা যখন এখানে বাড়ি নিয়েছিলাম সেই এগ্রিমেন্টে যেই 2 বছর দেওয়া আছে তার একদিন বেশি কিন্তু এরা এখানে থাকতে দেবে না, মানে তোমাকে সেই দিন তোমাকে Move করতেই হবে। তো আজকে ছিল জয়শ্রী দিয়া চেতন ভাইয়াদের লাস্ট ডেট, তো আজকে ওদের Move করতেই হতো। দাঁড়ান, জলটা একটু গরম করে নিই, আমাকে লেবু জল খেতে হবে। আসলে আমি এটা সকাল সকাল উঠেই খেতাম, কিন্তু আজকে হয়ে ওঠেনি। আর আজকে কি কাণ্ড হয়েছে জানেন, রনিক তো ল্যাবের জন্য বেরিয়ে গিয়েছিল, তো ওখান থেকে আমাকে ফোন করছে রাস্তায় বেরিয়ে যে ওর ক্লিপার কার্ড নিতেই ভুলে গেছে। তো আমি একদম দৌড়ে দৌড়ে মনরোর কাছে পর্যন্ত গিয়েছিলাম, তারপরে ওকে দিয়ে এলাম। তো এসে এই রান্না শুরু করে দিয়েছি, ভাবলাম যে এবার একটু লেবু জলটা খেয়ে নিই। আর আজকের ওয়েদারটা দেখুন কি সুন্দর ঝলমলে একটা ওয়েদার। তো যদিও আমার বর নেই, তাই জন্য ওয়েদার রিপোর্টটা আপনাদের দিয়ে দিচ্ছি।
আর জানেন বন্ধুরা, আমি শুধু ভাবছি কিছুদিন পরে তো আমাদের সঙ্গে এই সেম জিনিস হবে, আমাদেরকেও তো Move করতে হবে। উফ, কি যে ঝামেলা।
আজকে আমি রান্না করতে করতে দেখলাম এক্ষুনি আমার টমেটো শেষ হয়ে গিয়েছে, তো আমি এখন দিদির কাছে এখানে এসেছি। এই যে Naksh এখানে দৌড়চ্ছে, ও আজকে খুব ব্যস্ত দিদি। Thank you.
আর এদিকে তো আমার মুগ ডাল পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটু জ্যাগেরি দিয়ে দিচ্ছি। আর এই তো আমার এখনও অনেকগুলো রান্না বাকি আছে। তো দিদির বাড়িতে গিয়েছিলাম, দেখলাম যে ও এখন প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত। তো যাই হোক, আমি এখানে আস্তে আস্তে আমার রান্নাগুলো করছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, চেতন ভাইয়া হচ্ছে ট্রাক বুক করেছে, যেহেতু চেতন ভাইয়া ড্রাইভিং পারে তো নিজেই এইটা করে নেবে, মানে Move করাটা নিজেই করছে। তো এটাতে আরও বেশি চাপ ওদের জন্য। জয়শ্রীদি চেতন ভাইয়া দুজনে মিলেই সমস্ত কিছু করছে। আর জানেন বন্ধুরা, আমি Nakshকে কত করে ডাকলাম যে ও যদি এখানে থাকে ওদের একটু সুবিধা হয়, সে তার মা বাবার পেছন ছাড়ছে না, তারা যেদিকে যাচ্ছে ও সেই দিকে যাচ্ছে। তো যাই হোক, আমি এখানে আটাটা মেখে রাখছি। আর ওদের প্রবলেমটা কি জানেন তো, ভাইয়া যেহেতু আমেরিকারই অন্য একটা স্টেটে জব পেয়ে গেছে, তো এক মাস দু মাসের জন্য এখানে অন্য কোথাও বাসা ভাড়া নেওয়ার কোনো মানেই হয় না। যাই হোক, শেষে ভিলেজেই থাকার একটা ব্যবস্থা হলো।
এখন বাজে 12:22, আর আমার মোটামুটি সবই রান্না হয়ে গেছে। তো চলুন আজকের মেনুতে কি কি আছে দেখাই। এখানে করেছি সাদা ভাত, চেতন ভাইয়া ভাতও খায়, আর Naksh তো রুটি তেমন খেতে চায় না, ও ভাত খায়। আর এখানে দেখুন, এখানে বানিয়েছি নিরামিষ ধোকার ডালনা। সেই দিন যে জয়শ্রীদিকে দিয়েছিলাম ও খুব মানে ভালো লেগেছিলো ওদের, তো ওদের জন্য আজকে আবার বানালাম। তো এটা তো দেখিয়েছি ভেজ ডাল, মুগ ডাল। আর এটা একটা বানিয়েছি বন্ধুরা, ভেন্ডি আর আলুর তরকারি। এখানে আছে সর্ষে বাটা আর নারকেল কোড়া দিয়ে একটা বানিয়েছি, তো এটা বানিয়েছি। আর ওইদিকে হচ্ছে আমি চাটনি বানাবো। এই যে এখানে মোটামুটি মুছে নিয়েছি, চাটনিটা বসিয়ে দিয়ে আমি এই ঘরটা ফ্লোরটা পরিষ্কার করে আমি স্নান করে আসবো। তো দেখুন 12:23 বাজে, ওরা একটার মধ্যে চলে আসবে। আমার একদম ডান হয়ে গেছে, শুধুমাত্র রুটিটা বানালেই হয়ে যাবে। এখন আমটাও কেটে নিয়েছি, আমের চাটনি বানাবো। যেহেতু জয়শ্রীদিরা ভেজিটেরিয়ান, তো আমি সমস্ত কিছু ভেজ বানিয়েছি। এই যে এখানে হচ্ছে আমের চাটনি বসিয়ে দিয়েছি। জানেন বন্ধুরা, যখন আমরা ছোট ছিলাম, আমরা তিন বোন, তো ছোটোবেলায় এই আমের আটিটা খাওয়ার জন্য খুব ঝামেলা হতো। সবাই বলতো যে আমি খাবো আমি খাবো, কিন্তু সত্যি কথা বলতে আটির মধ্যে কিন্তু কিছুই থাকতো না, তবুও আমরা এরকমই করতাম। আর যখন ধরুন আম কাটা হতো, মানে পাকা আমের কথা বলছি, তখনও এই আঁটি নেওয়ার জন্য ঝামেলা হতো। মা সবসময় বলতো যে আরে এর মধ্যে কিছুই নেই, কিছুই থাকে না, এই সাইডগুলোতে বেশি আম থাকে, কে কার কথা শোনে। আমরা তিন বোনে মিলে এরকম করতাম।
আর আমার বন্ধুদের মধ্যে কারা কারা এরকম করতেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। সত্যি ছোটোবেলাটা অন্যরকম ছিল, খুব সুন্দর ছিল, তাই না বলুন? না যাই হোক, আমি এইবার ফ্লোরটা মুছে নিই। জলটা নিয়ে চলে এসেছি, এই যে ফ্লোর মুছবো। তারপরে আমার জামা কাপড়গুলো ভেজানো, মানে ভেজাতে দেওয়া হয়নি, আজকে ধুতে হবে। খুব দেখুন ভালো রোদ্দুর বেরিয়েছে আজকে, কি সুন্দর রোদ্দুর। তো আজকে ভাবলাম যে জামা কাপড়গুলোও ধুতে হবে। আর এইদিকে তো আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি ওপরে একটু ঘি দিয়ে রেখেছি, কারণ ওরা এইরকমই রুটি খেতে পছন্দ করে। আর এই তো এখানে চাটনিটাও হয়ে গেছে, তো মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে। এবার ওরা আসবে, আমাকে একটু পাঁপড় ভাজতে হবে, তো পাঁপড়টা ভেজে ফেলি। পাঁপড়ও একদম ভাজা কমপ্লিট। আর আমি একটা খাচ্ছি। আর এখানে আমি দু টাইপের পাঁপড় ভেজেছি। এটা আসলে মশলা দিয়ে, তো এটা হচ্ছে লিজ্জত পাঁপড়, এটা হচ্ছে নকশু খেতে পারবে না, তার জন্য আমি এই পাঁপড়টা ভেজেছি। এটা একদম কোনো মশলা নেই, কোনো ঝাল নেই, তো এটাও খেতে পারবে। তো হয়ে গেছে, দেখুন 1:22 হয়ে গেছে, এখনও তো আসছে না। আমি আসলে ওদেরকে বারবার ফোন করে ডিস্টার্বও করতে চাইছি না, তাই জন্য বারবার ফোন করছি না। বলেছে আসবে বলে, যাই হোক আমার তো একদম রেডি হয়ে গেছে, যখন আসবে তখন আমরা লাঞ্চ করতে বসে যাব। ভাইয়া আম নিয়ে এসছে, দারুণ দেখতে আমগুলো। এখানে নকশ বসে আছে, নকশ শুধু পাপড় খাচ্ছে।
उसको अच्छा लग रहा है पापड़।
খানা খাও নকশু। এখন বাজে 2:44, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর জয়শ্রীদিরাও চলে গেছে। আর দেখুন এখানে যে নকশু ঘুমাচ্ছে, ও হচ্ছে আমার কাছে ওকে দিয়ে গেছে, কারণ ওদের অনেক কাজ আছে বলে। তো এখানে নকশু ঘুমাচ্ছে। তো একটু আওয়াজ হলেই নকশ উঠে পড়বে, তাই জন্য আমি ওখানে যাচ্ছি না। যদিও জয়শ্রীদি বলছে যে আমাকে ওখানে শুয়ে পড়তে, কারণ ও যখন ঘুম থেকে উঠে দেখবে ও একা আছে, তখন কাঁদতে শুরু করে দেবে। মানে যদিও আমি দুপুরবেলা কোনোদিনও ঘুমোই না, যেহেতু নকশু আছে, তো আমি ওখানে গিয়ে শুয়ে পড়বো। আর জয়শ্রীদি বললো যখন উঠে পড়বে ওদেরকে ফোন করতে, তারপরে আমরা যাব, দেখি। তো আমি এখন একটু শুয়ে পড়ি।
এখন বাজে 4:30, আর নকশু উঠে পড়েছে। নকশু সে হাই হাই। তো আমি আর নকশু যাচ্ছি দিদির নতুন যেখানে থাকছে ওইখানে, নতুন অ্যাপার্টমেন্টে। আমাকে হচ্ছে গুগল ম্যাপটা পাঠিয়ে দিয়েছে। তো আমি আর নকশ এখন যাচ্ছি। গো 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 নকশু।
এই যে নকশের সেই trolley, pink trolley. Nakshu, stay here, give me a moment. Okay, I will check. Nakshu, wait. Okay, कहाँ पर है? এই যে দেখুন, সে আগে তার মাকে না খুঁজে এখানে এসে খেলতে শুরু করে দিয়েছে আর আমাকে বলছে এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। দাঁড়ান, দিদি ফোন করছে। ও beautiful.
Look at this.
Nakshu, do you like this house?
Look, I like this one. Look here.
Oh wow,
So one. This is so King Sun.
wow, big house.
Big house here.
এখানে কিন্তু এইরকম হয়, ধরুন কেউ যদি এক মাস বা দেড় মাসের জন্য তারা তার নিজের দেশে ফিরছে বা কোনো কারণে কোথাও ঘুরতে যাচ্ছে, তখন কিন্তু তারা এরকমই কাউকে মানে অবভিয়াসলি তাদের হতে হবে আমাদের ইউসি ভিলেজ বা ইউনিভার্সিটির আন্ডারেই হতে হবে, বাইরের কোনো লোক হলে হবে না। তো ইউনিভার্সিটির আন্ডারে কোনো কাপল যদি থাকতে চায় এইভাবে কিন্তু থাকতে পারে। জাস্ট দিদি এক মাসের জন্য নিয়েছে, ভাইয়ারা এক মাসের জন্য নিয়েছে এখানে। তারপরে তো ভাইয়া জব হয়ে গেছে, তো ওরা চলে যাবে অন্য জায়গায়, অন্য স্টেটে। মন সত্যি খারাপ লাগছে, বিশেষ করে নাকশের জন্য খুব খুব খারাপ করছে। এই যে দিদির ঘর এখন খুবই এলোমেলো, ভালো করে গোছাতে হবে। ও তো ওখানে সব মোছামুছি করছে, এই বক্সগুলো ওপেন করে সমস্ত কিছু ঠিকঠাক করে রাখতে হবে। এই দেখ, এখানে নকশু খেলছে। ও ও ও no,
What? I'm playing plane.
Okay.
I think.
Oh oh, plane.
Plane. This is your lamb.
<laughs> Yes, lamb.
देने के लिए आए चाबी नहीं आया, इसका मतलब लोग उसको ये होगा कि लोग रह रहे हैं।
এখন বাজে প্রায় রাত 10টা। এই যে আমরা এখানে ডিনার করছি। নকশু, হেই নকশু।
रेंट ले लो भाई, क्या है। <laughs> फाइन ना करें।
हाँ, फिर वो कुछ तो है लोगों का कुछ होता है ना, 1-2-3 दिन के बाद और बढ़ेगा और बढ़ेगा।
আজ করেছিলাম খিচুড়ি, আর এই যেটা দেখছেন এটা কিমচি, এটা খুবই স্পাইসি, আমাদের খুব পছন্দ, মানে আমার আর দিদির।
The next day.
Hello বন্ধুরা, আজকে তো মঙ্গলবার, আর কালকে সারাদিন তো ওদের ওপর থেকে প্রচণ্ড একটা ঝড় বয়ে গেছে, কারণ এখান থেকে ওখানে, আর ভাইয়া হচ্ছে আবার ট্রাক বুক করেছিল, তো সেটা ভাইয়া নিজেই চালিয়ে নিয়ে গিয়েছিল, সমস্ত কিছু ভরে এখান থেকে ওখানে নিয়ে যেতে হয়েছিল। যাই হোক, তো সঙ্গে ছিলাম, আমিও ছিলাম। তো কালকে তো Naksh ঘুমিয়ে পড়েছিল, ওকে আবার দিয়ে আসলাম ওখানে। আর কালকে জানেন 8টা পর্যন্ত ওদের বাড়িতে ছিলাম, বাড়িতে এসে আবার রান্না করেছি, তারপরে ওরা সবাই এলো। আমি ইনসিস্ট করেছিলাম যে সকাল থেকে তোমাদের প্রচুর গিয়েছে, আমি আজকে রান্না করে নেব, কোনো অসুবিধা নেই। তো এসে ওই টুকটাক খিচুড়ি টিচুড়ি করে ফেলেছিলাম। তো এখন বাজে 1:20। তো এখন আমি রেডি হয়ে গেছি। আর জয়শ্রীদি তিনবার ফোন করে দিয়েছে যে কখন আসবি কখন আসবি। আসলে ওরও একটু গোছানোতে হেল্প করলে ওরও সুবিধে হয়, আর Naksh তো ছোটো, ও তো খুব বদমাশি করে, বুঝতেই পারছেন। তো আমি যেতে পারিনি কারণ আমারও টুকটাক কাজ ছিল। আর আমি ওই যে স্নান টান করে প্রথমে ওই জামা কাপড় ধুয়ে দিয়েছি, ঠাকুরকে ফুল টুল দিয়ে, এই সবে সময় পেলাম। তো গিয়ে একটা বকা খেতে হবে, কারণ অনেকবার ফোন করেছে আমাকে, সত্যি 3 থেকে 4 বার ফোন করেও ফেলেছে। তো আমি এখন ওদের বাড়িতে যাচ্ছি, ওখান থেকে আমি ব্যাগও নিয়ে নিয়েছি, আমাকে একটু স্প্রাউটসও যেতে হবে, তো দিদিও যাবে বললো, তো আমি এখন বেরোচ্ছি। এই যে বেরিয়ে পড়েছি। আর আজকে খুব রোদ্দুর, ঠান্ডা কিন্তু তেমন নেই। আসলে আমি কালকে কি হয়েছে, কালকে ওই ঠান্ডা নেই বলে আমি কোনো সোয়েটার পরে যাইনি। যখন 8টার সময় এসেছিলাম খুব ঠান্ডা লাগছিল, তাই জন্য আমি একটা পাতলা সোয়েটার পরে নিয়েছি যাতে দেরি হলেও কোনো অসুবিধে না হয়। বাট আজকে খুব একটা ঠান্ডা নয়, ভালোই ওয়েদার ভালোই। বন্ধুরা, আগে থাকতো জয়শ্রীদিরা, আমাদের একটা বিল্ডিং পরে, এখন কত দূর যেতে হচ্ছে। মানে এমনও হয়েছে আমি রান্না চাপিয়ে কিছু একটা জিনিস নেই, আমি দৌড়ে গিয়েছি ওদের বাড়ি থেকে নিয়ে এসেছি, এরকম হয়েছে। তো এখন দেখুন ওরা কত দূরে চলে এসছে, আর কদিন পর তো থাকবেও না, তখন তো আরও কষ্ট হবে। নকশের জন্য বেশি কষ্ট হচ্ছে, ছোট বাচ্চা তো, আর এতদিন ছিল 2 বছর, মানে আমি আসার পরপরই তো ওদের সঙ্গে পরিচয় হয়েছিল, তো একটু তো খারাপ লাগছেই। নকশু, হে নকশু, নকশু, খানা হো গয়া তোমারা? দেখুন বন্ধুরা, এই খাচ্ছে না। দিদির বাড়িতে এসে খেতে বসে গেছি, ওদিকে খাচ্ছে দিদি। तुम्हारा हालत देखने लायक है भाई, थोड़ा सा रेस्ट ले लो।
ये सब थकान है, अभी लेना पड़ेगा क्योंकि बहुत सारा थकान है अभी।
हाँ, তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা এখানে এসেছি বাবলস বানাতে। ও দেখুন বন্ধুরা, নকশের বাবলস, ওয়াও, ও এখানে হচ্ছে ঘাস কাটছে, দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গ্রাস কাটিং চলছে, আর এখানে নকশের বাবলস চলছে। She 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 Nakshu, look here. এই যে নকশ তার বেডরুম দেখাতে নিয়ে যাচ্ছে, যদিও অগোছালো হয়ে আছে।
This one. Like this one.
O,
Right, sit here.
this is your bedroom?
Yes, this is my bedroom.
Where are you going, Nakshu?
What?
Where are you going? Come here.
What?
Come here.
Okay. What?
What is this? Come here.
What?
Come here. Nakshu. দেখুন বন্ধুরা কিরকম বদমাশি করছে, আমাকে টেনে টেনে নিয়ে এলো ওর বেডরুমে, এসে আবার ও একা একা চলে যাচ্ছে নিচে। নাকশু, দেখুন আমার সঙ্গে লুকোচুরি করছে। নাকশু, ये मंकी है क्या? नक्शु मंकी है क्या? है नहीं, मैं नक्शु मंकी है, monkey. Okay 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 okay, no monkey, no monkey, go, no monkey. A good boy, you are good boy. Nakshu is a good boy.
One.
চা আর চিপস খাচ্ছি এখন। এসে তো একদম লাঞ্চ করে ঘুমিয়ে গিয়েছি, আর নাকশ আমাকে ডেকে ডেকে তুলেছে। নাকশু, হুম। তো আমাদের তো চা খাওয়া হয়ে গিয়েছে, আর এখন বাজে 5টা। তো এখন আমরা যাচ্ছি একটু ডলার ট্রি যাবো, সঙ্গে স্প্রাউটসও যাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।